টিকটক অ্যাকাউন্টে আপনি ভিডিও আপলোড করতে পারছেন না, ভেরিফিকেশান চাচ্ছে বা ভিডিও আপলোড করলে ড্রাফটে ভিডিওটা রেখে দিচ্ছে, এই সমস্যাটা আপনি কীভাবে সমাধান করবেন? ভিডিও আপলোড করার সময় সেম কিন্তু এই ইন্টারফেসটা শো করছে বা যে কোনো সময় এই ভেরিফিকেশানটা চাচ্ছে। আপনার যদি টিকটক অ্যাকাউন্টে নাম্বার আগে থেকে সেট করা থাকে তখন কিন্তু এখানে নাম্বারটা শো করবে, আর যদি নাম্বার সেট না করা থাকে তখন কিন্তু এখানে ফাঁকা অপশান দেখতে পাবেন, ওইখানে আপনার ব্যবহৃত নাম্বারটা আপনি লিখবেন। নাম্বারটি এইখানে লেখা না থাকলে এখানে আপনি নাম্বারটি লিখবেন। তারপর আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এইখানে আপনার ফোন নাম্বারে কিন্তু একটা কোড যাবে, সেই কোডটা কিন্তু 55 সেকেন্ডের মধ্যে এখানে আপনি পেস্ট করবেন। কলও আসতে পারে বা এখানে আপনার মেসেজও কোডটা দিয়ে দিতে পারে, মেসেজ করে বা আপনার কল করে এই কোডটা বলবে। এই কোডটা কিন্তু আপনি এইভাবে এখানে লিখবেন যেমনটা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। কোডটি লেখার পরে অটোমেটিকভাবে এখানে ভেরিফাইটা হয়ে যাবে। ভেরিফাই কমপ্লিট হওয়ার পরে কিন্তু এখানে আপনার ভিডিওটা আপনি দেখতে পাবেন। এখানে আমার যেমন দেখতে পাচ্ছেন 99% কমপ্লিট, ভিডিওটা কিন্তু আপলোড হয়ে যাবে। তারপর আপনার টিকটক অ্যাকাউন্টটি হয়ে যাবে, আপনি সব কিছু করতে পারবেন। বুঝতে না পারলে কমেন্ট করবেন।